আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা এখন অবস্থান করতেছি আমাদের যশোর পুলেরহাট বাজারে। এখানে আজকে লতির বর্তমান প্রচুর চাপ, যেহেতু ঈদের গণে কেউ লতি কাটে নাই, সেই কারণে আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে লতি ওঠানো হয়েছে। আর বর্তমানে লতির বাজারটা এখন কেমন যাচ্ছে আপনারা লতি চাষি ভাইদের কাছ থেকে আপনারা জানবেন, প্লাস তিনারা যেটা বলে সেটাই অবশ্যই বিশ্বাস করবেন, আমারটা আপনারা নাও মানতে পারেন। তো ভাই, আজকে লতির বাজার কত হচ্ছে?
আজকে মাথা 20 টাকা বুঝেছেন, নিচে 15, 12 এভাবে বিক্রি হয়েছে।
এভাবে বিক্রি হয়েছে,
আজকে অনেক মাল ওঠার কারণে এরকম চাপ।
মানে অনেক মাল ওঠার কারণে। এই যে
এই যে এখানে অনেকে মাল কাটেনি, ঠিক আছে, সেগুলো ভুঁইতে রেখে দিল, দেওয়ার পরে না মাল অনেক হয়ে গেছে, যার কারণে মালের দাম কম।
জি, তা আশা করা যায় যে আজকে যে হারে দাম কম, পরবর্তীতে কি দাম বাড়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, পরবর্তী দাম বাড়বে, মাল কম থাকলে মালের দাম বাড়বে, 25, 30, 40 এরকম থাকছে।
বাড়বে কত? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো তো হলো কোথায় যাবে এই মালগুলো সব আজকে?
সব দেখা যাবে।
ঢাকায় যাবে, ঢাকা কারণ বাজারে যায়।
হ্যাঁ, কারণ বাজার।
তো আপনারা চাষি ভাইদের মুখে শুনতে পারলেন বিস্তারিত যে আজকের বাজারটা কেমন যাচ্ছে এবং কি কারণে যাচ্ছে, এটা আপনারাই জানতে পারলেন যে যশোরে পুলেরহাট বাজারে মালের দাম কেমন, লতির বাজার আর লতির কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করা যায় যে পরবর্তীতে হয়তো দামগুলা বাড়তে পারে, কারণ এখানে যেহেতু মাল অতিরিক্ত হয় আপনার দামটা কম হয়েছে। তো এই ছিল আজকে আমাদের লতির বাজারের আপডেট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।